একদিকে অতি গরম ও খরায় পড়ছে দক্ষিণ আমেরিকা, অন্যদিকে নগর ভাসিয়ে নেওয়া বন্যায় ডুবছে বাংলাদেশ, ভারত, চীন, ইউরোপ, কানাডা সহ বিশ্বের বিভিন্ন অঞ্চল। শুকনো মৌসুমে পানির অভাবে মরুভূমি হয়ে উঠেছে Amazon নদীর শাখা প্রশাখা, যার প্রভাব পড়ছে পৃথিবীর ফুসফুস খ্যাত মহাবন Amazon এ। কোথাও কুল উপচে পড়ছে জলের প্রবাহ, আবার কোথাও মৃতপ্রায় হয়ে ধুঁকছে নদী। চার হাজার কিলোমিটার দীর্ঘ এক নদী Amazon, যার মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে সাগরে পড়ছে দুই লাখ লিটার পানি। অথচ খরার দাপটে ক্রমেই মরে যাচ্ছে the Rio নেগ্রোর মতো Amazon এর বেশ কিছু শাখা নদী। অস্তিত্ব হারাচ্ছে জীববৈচিত্র্যে পরিপূর্ণ লেক। নদীর শুকনো তলদেশ দিয়ে টেনে নিতে হচ্ছে মাছ ধরা নৌকা। যখন বন্যায় ডুবছে বাংলাদেশ, ভারত, ইউরোপ, কানাডা, তখন পানির অভাবে গতি হারাচ্ছে দক্ষিণ আমেরিকার নদ নদী। প্রকৃতিকে খেপিয়ে টিকে থাকতে পারবে মানুষ? মহাবন Amazon কি দখল করে নেবে পুরো অঞ্চল? গত কয়েক বছর ধরে মারাত্মক খরার কবলে পড়ে ধুঁকছে পৃথিবীর ফুসফুস বলে খ্যাত সবচেয়ে বড় রেইন ফরেস্ট Amazon. শুকিয়ে যাচ্ছে নদীর পানি, মরছে মাছ, বিপন্ন হচ্ছে স্থানীয় বাসিন্দাদের জীবন। এল নিনোর কারণে খরার মাত্রা শুকনো মৌসুমে স্বাভাবিকের চেয়ে বেশি হওয়ায় প্রভাব পড়ছে পরিবেশের উপর। তাপমাত্রা রেকর্ড পরিমাণ বেড়ে যাওয়ায় হুমকির মুখে পড়েছে কয়েকটি দেশের উপর দিয়ে প্রবাহিত জলপ্রবাহ ও সুবিশাল বনাঞ্চল ঘিরে টিকে থাকা প্রাণীজগৎ। দক্ষিণ আমেরিকার জন্য Amazon রিভার হচ্ছে রক্ত চলাচলকারী শিরার মতো। ছোট ছোট অসংখ্য নদী ও জলধারা মিলিয়ে তৈরি এই নদী বাঁচিয়ে রাখে রেইন ফরেস্ট। যাতায়াত থেকে শুরু করে বেঁচে থাকার রসদ সবকিছুর যোগান আসে নদীর কল্যাণে। খরার পরিস্থিতিতে মূল ভূমি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক বসতি। সংকট মোকাবেলায় এমন এলাকার বাসিন্দাদের কাছে বিমানে করে খাবার ও পানি সরবরাহের চেষ্টা করে থাকে দেশগুলোর সরকার। পরিবেশের বিরূপ পরিবর্তন হুট করেই হচ্ছে, বিষয়টা কিন্তু সেরকম না। প্রতিনিয়ত আমরা নদীগুলোকে বানিয়ে ফেলছি কলকারখানা ও প্রযুক্তিগত বর্জ্যের ডাম্পিং গ্রাউন্ড। নদী ভরাট করে অবৈধ অবকাঠামো নির্মাণের মাধ্যমে উধাও করে দিচ্ছি আস্ত নদী। বিশ্বজুড়ে এমন সব স্বেচ্ছাচারিতার প্রভাব পড়ছে প্রকৃতিতে। গণহারে হচ্ছে মাছ ও জলজ প্রাণীর মৃত্যু। মরা মাছে কখনো ছেয়ে থাকছে গ্রিসের লেক, কখনো সবুজ হয়ে উঠছে সার্বিয়ার নদী, কখনো আবার মৃত নগরীর রূপ নিচ্ছে মেক্সিকোর কোনো অঞ্চল। বর্তমানে খরা ও বন্যায় আক্রান্ত গোটা পৃথিবী। বিশ্বজুড়ে ভয়ঙ্করভাবে প্রকাশ পাচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। দাবানলের বিধ্বংসী শিখায় কোথাও পুড়ে যাচ্ছে মাইলকে মাইল এলাকা, আর কোথাও জনবসতি ভাসিয়ে নিয়ে যাচ্ছে প্রলয়ঙ্কারী বন্যা। আবহাওয়ার এরকম বিরূপ মনোভাব কঠিন করে তুলছে মানুষের টিকে থাকা। পানি ও প্রকৃতি নিয়ে লাভের রাজনীতি না করে এখনই সচেতন না হলে অদূর ভবিষ্যতে বাংলাদেশকেও পড়তে হবে কঠিন বিপদে। চন্দ্রিকা মজুমদার, আজকাল।